আগেকার দিনের বিয়ের বয়স।
ক্ষেন্তির মা ভালোই করেছে বলো দিদি। 10 বছর হতে না হতে ক্ষেন্তির বিয়েটা দিয়ে দিল। ঠিকই বলেছো, ছেলের তো বেশি বয়স না, মাত্র 58 বছর বয়স। ওটা কোনো বয়স হলো নাকি? আর সোনার আংটি আবার বাঁকা। বাবা জীবন, এবার সিঁদুরটা পরিয়ে দাও। বাবা জীবন, তোমাদের বেশ সম্পূর্ণ হলো, আজকে থেকে তোমরা স্বামী স্ত্রী।
এখনকার দিনের বিয়ের বয়স।
মা, আমি কলেজে যাচ্ছি। সাবধানে যাস। বলি ও ক্ষেন্তির মা, তোমার মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ এনেছি গো। আর কতদিন ঘরে বসে রাখবে? হ্যাঁ, এবার তো বিয়েটা দেবে নাকি? আমি তো ক্ষেন্তিকে বলি, ওই তো বিয়ে করতে চায় না, কি বলি বলো তো? কেন রে, বিয়ে করবি না কেন? তা জেঠিমা, ছেলে কি করে? আরে ছেলের 10 বিঘে জমি আছে, বড় পুকুর আছে, আর একটা ভটভটি গাড়িও আছে। তারপর তো সোনা দানা দিয়ে তোকে ভরিয়ে দেবে। হ্যাঁ। তোমার নিশ্চয়ই খুব পছন্দ হয়েছে তাই না? আমার তো খুবই পছন্দ। পছন্দ হয়েছে? তাহলে তো খুব ভালো। তাহলে ভটভটি কাকুর সাথে তুমি বিয়ে করে নাও। যত সব। উফ, এই মেয়েটাকে নিয়ে যে আমি কি করবো?